এই লাঠি ছাড়া আওয়াটাই ভুল।
টাকা ঢুকছে।
আর আইবো, সব মানুষ খবর দিলে একবার আইতো না।
দুইবার আইছি। আমরা দুইবার আইছি। আমরা পিছে লোক কেটেছি, সব সরে গেছে।
সরে গেছে গা।
যার কারণে লোক আটকাই তো মানে মাইর খাই।
একটা লোক
কি কইব? কোন খানকির মধ্যে কি কইব? কোন খানকির মধ্যে কি কইব? এটা কোন জায়গায়? কোন খানকির মধ্যে
সব রাতের কবজি কাটালাম।
খানকির মধ্যে কইব যে ভারতের মারিস না, এর মারিস না, এর রোডের মধ্যে রাখি।
না, কাকার কোনো কথা নাই,
তোমার কোনো কথা নাই।
কোন কথা, কোন কথা?
আচ্ছা ভাই, আপনাদের কে অবস্থা কে করলো? ঘটনাটা কিভাবে ঘটলো ভাই, একটু বলেন তো।
সবাই কথা না কই।
চেয়ারম্যানের নেতৃত্বে কলিম, তার ছেলে রায়হান, তার বাচ্চা সজীব, সোহেল সরকার, তার গুন্ডা বাহিনী সহ অতর্কিতভাবে আমাকে হামলা করে।
এ ব্যাপারে কি আপনার কি এখন কি পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
পরবর্তী পদক্ষেপ তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং সে একজন সন্ত্রাসী চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, সে দেশটাকে তছনছ করে ফেলেছে। এই তছনছ থেকে দেশকে শান্তি করার জন্য তার বিরুদ্ধে অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
প্রশাসনকে এ ব্যাপারে কি জানাইছেন আপনারা?
আমরা জানাবো, প্রশাসনকে বারবার বলা হচ্ছে, সে এতদিন যাবৎ ইউনিয়ন পরিষদ করে না, আজকে অতর্কিতভাবে আসছে। আমরা তার অবস্থান জানতে চাইলে অতর্কিত দা, লাঠি, রিভলভার, অস্ত্র সহ আমাকে আক্রমণ করে।
ধন্যবাদ।